আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ লক্ষ্যে শারীরিক যোগ্যতা নিরূপণ আপনার পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। গতকাল কিন্তু রেজাল্ট দিয়েছে, সেইখানে কিন্তু আপনারা সবাই অবগত আছেন 2000 প্লাস কিন্তু পরীক্ষার্থী এই শারীরিক পরীক্ষার জন্য আপনারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন। এখন তাদের কোথায় পরীক্ষা হবে, কোথায় রোল নাম্বার, কোথায় কি, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। কত তারিখ থেকে শুরু, কত তারিখ শেষ, সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিও শুরু করি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী দপ্তর। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা পরিপদের জনবল নিয়োগ লক্ষ্যে গত 11/1/2024 তারিখ লিখিত পরীক্ষার শারীরিক যারা পাশ করেছেন তাদের শারীরিক পরীক্ষার্থীদের যারা পাশ করেছেন তাদের শারীরিক পরীক্ষার জন্য সময়সূচি ঘোষণা করে দিয়েছে। তার আগে বলে দিই, আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না, ভিডিওটা শুরু করে দেই। এখানে প্রথমে যেটা রয়েছে শারীরিক যোগ্যতা এবং আপনি নিরূপণ পরীক্ষার গ্রহণের সময় ও তারিখ এবং পরীক্ষার স্থান এবং প্রার্থীদের রোল নাম্বার। এই যে প্রথমে যে রোল নাম্বারগুলো রয়েছে এটার পরীক্ষা হবে 26/7/2024 সকাল 8টায় যাত্রাবাড়ি বিদ্যুৎ আপনার উন্নয়ন বোর্ডের উচ্চ বিদ্যালয়। এটা কিন্তু আপনার শারীরিক মাপ হবে। যেহেতু একটা উচ্চতা চেয়েছিল, নিয়োগটা কিন্তু আপনার উচ্চতা চেয়েছিল। আপনারা সকলে অবগত আছেন যে যখন এইটার নিয়োগটা দিছিল তখন কিন্তু আপনার উচ্চতা চেয়েছিল এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের। সেই ক্ষেত্রে কিন্তু এই উচ্চতা পরিমাপ করা হবে, সকল পরিমাপের ক্ষেত্রে যা যা করণীয় সকল কিছু করবে। এই যে 26/7/2024 সকাল 8টায় পৌঁছাতে হবে। এই যে রোল নাম্বারগুলো দেখতেছেন তাদের পরীক্ষা কিন্তু এই যে এটা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পারবেন। এখন দ্বিতীয় পাতায় দেখি কবে পরীক্ষা। দ্বিতীয় পাতা হলো 26/7/2024 সকাল 8টায়। এটাও 26/7, পরীক্ষার স্থান একই জায়গায়। এই যে রোল নাম্বারগুলো দেখতেছেন এগুলো সব 26/7, 7 তারিখ, 26/7 তারিখ আপনারা দেখতে পাচ্ছেন। এটা সব হলো 26/7। আর সম্পূর্ণভাবে আপনারা আমার স্ক্রিনের উপর কিন্তু দেখতে পাচ্ছেন। কারণ এইখানে কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে যখন নিয়োগটা দিয়েছিল তখন কিন্তু আপনার এই যে উচ্চতার একটা মাপকাঠি দিয়েছিল যে ছেলেদের এত পরিমাণ উচ্চতা প্রয়োজন হবে, মেয়েদের এত পরিমাণ উচ্চতা প্রয়োজন হবে। অবশ্যই কিন্তু আপনারা সেই বিষয়ে অবগত। তখন কিন্তু আপনারা দেখেছিলেন যে 464 শূন্য পদের বিপরীতে যেখানে ছেলেদের উচ্চতা কিন্তু আপনার চেয়েছিল আপনার 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ 32 বাই 34, এইটা কিন্তু মাপ ধরবে। এবং মেয়েদের ক্ষেত্রে শুধু শারীরিক উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি কিন্তু থাকতে হবে, এটা কিন্তু বলে দিয়েছে। এখন তারপরে আছে 27 তারিখ। 27 তারিখ এই যে পরীক্ষাগুলো দেখতেছেন এটাও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যালয় পরীক্ষা হবে। এটা সকাল 8টায় কিন্তু হবে। এই যে রোল নাম্বারগুলো তাদের পরীক্ষা।
এটা কিন্তু আপনারা অবগত আছেন, দেখতে পাচ্ছেন, এগুলা সবকিছু দেখতে পাচ্ছেন। এখন এখানে কিন্তু আপনাদের সুস্থ স্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং সকল প্রকার কিছু দেখিয়ে দিচ্ছে। পরের পরীক্ষা 27 তারিখ সকাল 8টায়। এই যে রোল নাম্বারগুলো দেখতেছেন, এই রোল নাম্বারগুলো যাত্রাবাড়ি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের উচ্চ বিদ্যালয়ে কিন্তু পরীক্ষা হবে। এই যে দেখতেছেন কি কি লাগবে সেটাও বলে দেবো আপনাদের, পরীক্ষার হলে কেন্দ্রে কি নিয়ে যাবেন। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন আপনারা, এটা হলো 28 তারিখ, রোল নাম্বারগুলো দেখতেছেন 28 তারিখ, এটা 29 তারিখ। সব পরীক্ষা কিন্তু সকাল 8টায়, সবগুলো কিন্তু সকাল 8টা থেকে শুরু হবে। যেহেতু উচ্চতার একটা পরিমাণ আছে, 5 ফিট 4 ইঞ্চি দেখবে, বুকের মাপ দেখবে 32 বাই 34 দেখবে, এটা মাপতে সময় লাগবে। পরেরটা হলো আপনার 29 তারিখ দেখতেছেন, 29/7/2024, এটাও একই জায়গায় একই স্থানে দেখতে পাচ্ছেন। এই যে সবগুলো কিন্তু দিয়ে দিছে। লাস্টের দিন হবে আপনার 529। এখন এটা বলছে উক্তি প্রার্থীকে অনলাইন হইতে ডাউনলোডকৃত আবেদনপত্র এবং প্রবেশপত্র রঙিন কপি। উক্তি যে প্রার্থী রয়েছেন অনলাইন থেকে যে ডাউনলোডকৃত যে আবেদনপত্র ও প্রবেশপত্রটা রয়েছে, এটা কিন্তু আপনি নিয়ে যেতে হবে। সকাল 8টায় কিন্তু অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং প্রবেশপত্র ব্যতীত কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এটা কিন্তু সবকিছু বলে দিয়েছে তারা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রয়োজনীয় সবকিছু কিন্তু আপডেট আমি সবার আগে দিয়ে থাকি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সকল প্রকার আপডেট কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।